একটা সময়ের পর মেয়েরা বাড়ির বোঝা হয়ে যায়। বিয়ের বয়সে মেয়ে হলে তো কথাই নেই। আমার পরিবার তা তিলে তিলে বুঝিয়ে দিয়েছে। আমি নবনী। আমার আর দীপ্তের প্রেমের সম্পর্ক 5 বছরের। দীপ্ত একজন বেকার ছেলে, দীপ্তের কোনো সম্পদ নেই। আর এদিকে আমি বাবাহীন পরিবারে বোঝা। মামা খালারা আমাদের দেখাশোনা করেন। বাবা গত হয়েছেন প্রায় বছর পাঁচেক। পরিবারে আমি, মা আর আমার ডিভোর্সি বড় বোন, তার ছোট 5 বছরের মেয়ে, এ কজনই থাকি। বড়ই অভাবের সংসার আমাদের। তার মাঝে আমার বিয়েটা করিয়ে দিলে যেন পরিবার হাঁফ ছেড়ে বাঁচে। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ছি। আমাদের সমাজে একজন অনার্স পড়ুয়া মেয়ে মানেই বিয়ের বয়স শেষ। সাথে আত্মীয় স্বজনের আর পাড়াপড়শির খোটা তো আছেই। অতিষ্ঠ জীবন নিয়ে দীর্ঘ 4 বছর ধরে বিয়ে ভেঙে আসছি। এজন্য বাড়িতেও সবার শত্রু হয়ে দাঁড়িয়েছি, কারণ আমি একটা মানুষই তাদের বোঝা হয়ে যাচ্ছি। আমার আর দীপ্তের সম্পর্কে যেদিন 5 বছর পূর্ণ হলো, ঠিক তার পরের দিন দীপ্ত একটা সরকারি চাকরি হলো। এতদিনে কত যে পরীক্ষা দিয়েছে চাকরির, তার ইয়েত্তা নেই। সেদিন দীপ্ত আমায় ফোন দিয়ে বলল, নবনী, তোমার সাথে কথা ছিল কিছু, বিকেলে দেখা করবে একটু। আমিও খুশি ছিলাম খুব। এবার বুঝি পরিবারের মাথাটা হালকা করে বিদায় নেব এ বাড়ি থেকে। দীপ্তের কথা মতো বিকেলে একটা পার্কে এলাম। মিনিট দশেক পর দীপ্ত এলো। এসে বলল, কখন এসেছো? সরি, আমি লেট করে ফেললাম। আমি হেসে বললাম, ব্যাপার না। তবে দীপ্ত কেমন গম্ভীর হয়ে আছে। এই 5 বছরে দীপ্ত কখনো এতটা গম্ভীর হয়ে কথা বলেনি আমার সাথে। আমি মৃদু হেসে বললাম, পার্কের বেঞ্চে বসি। দীপ্ত মুখে কিছু বলল না, মাথা ঝাঁকিয়ে সায় দিল। আমি বসতেই এমন সময় দীপ্ত বলে উঠল, আগামী রবিবার আমার বিয়ে নবনী। আমি যেন আকাশ থেকে পড়লাম। বিয়ে মানে কি দীপ্ত? আমি তো বাসায় কিছু জানাইনি। রবিবারে বিয়ে কিভাবে সম্ভব দীপ্ত? দীপ্ত করুণ চোখে তাকিয়ে বলল, আমার বিয়ে নবনী, তবে তোমার সাথে না, আমার মামাতো বোন শ্রাবণীর সাথে। বাবা মাকে তোমার কথা বলেছিলাম, তারা রাজি হননি। তাছাড়া আমি এখন সরকারি চাকরিজীবী, আর তোমার পরিবারে তো সামর্থ্য হবে না আমাকে কিছু দেওয়ার। আমায় ক্ষমা করো নবনী, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। মায়ের স্বপ্ন তার ভাইজিকে বাড়ির বউ করবে, তোমার যোগ্যতা নেই আমাদের বাড়ির বউ হওয়ার। আমি টলমলে চোখে চেয়ে বললাম, আর আমার স্বপ্ন, এতদিন তোমার জন্য অপেক্ষা করা, সেগুলো কি দীপ্ত? এতদিন কেন মিথ্যে ডোরে বেঁধে রাখলে? তোমার জন্য অগণিত বিয়ে কথা ফিরিয়েছি, সবার খোঁটা শুনেছি, সবার উপরে গিয়ে তোমাকে বিশ্বাস করেছি, সে সবই কি মূল্যহীন? আসলে তোমার বিয়ে বড় ঘর দেওয়া তোমার মায়ের স্বপ্ন না, তোমার যোগ্যতা অনুযায়ী তোমার স্বপ্ন। যখন তুমি বেকার ছিলে তখন আমি ছিলাম তোমার সব।
আর আজ সামান্য একটা চাকরি তোমায় আমার যোগ্যতা বুঝিয়ে দিল। দীপ্ত যেন চোখ মেলাতে পারছে না আমার সাথে। আমি তাচ্ছিল্য হেসে বললাম, তবে ঠিক আছে, ভালো থেকো, সুখে থেকো। নবনী, আমার শার্টটা দাও তো। কই নবনী, আসো না তাড়াতাড়ি। নবনী, উফ, এত চেঁচাচ্ছ কেন রায়ান? মা শুনলে কি বলবে বলো তো? বকতে বকতেই রায়ানের শার্টটা বিছানা থেকে তুলে রায়ানের হাতে দিলাম। আমি তো বিছানার উপরে অনেক আগেই শার্ট রেখে গেছি রায়ান, তুমি হাতের কাছে রাখা জিনিসগুলো খুঁজতে আমায় ডাকো কেন? রায়ান হালকা হেসে আমার কোমর পেঁচিয়ে কাছে টেনে বলল, আমি চাই আমি যতক্ষণ বাসায় থাকি তুমি যেন আমার আশেপাশে থাকো। আমি অবাক চোখে মানুষটাকে দেখছি। রায়ান আমার হাজব্যান্ড। দীপ্ত আর আমার বিচ্ছেদের সপ্তাহ দুয়েকের মাঝেই আমার আর রায়ানের বিয়ে হয়। বাসায় না করার মতো মুখ ছিল না, তাই রাজি হয়ে যায়। বিয়ের রাতে রায়ানকে সব বলেছিলাম খুলে। রায়ান বিয়ের পুরো একটা বছর আমাকে বন্ধুর মতো সাপোর্ট করেছে। আমি মুগ্ধ এমন একজন জীবনসঙ্গী পেয়ে। এত ভালোবাসতে পারে কেউ? শুনেছি দীপ্তের বড়লোক বউ বিয়ের এক বছরের মাথাতেই কার সাথে যেন ভেগেছে। দীপ্ত এসেছিল আমার কাছে ক্ষমা চাইতে, আমি আর সুযোগ দেইনি। এখন বুঝতে পারি দীপ্তের জন্য আসলে আমি অপেক্ষা করিনি। আল্লাহ চেয়েছেন রায়ানের মতো একজন জীবনসঙ্গী আসুক আমার জীবনে, তাই এত অপেক্ষা। জীবনে কাউকে সময় দেওয়া মানে জীবনের একটা অংশ দিয়ে দেওয়া।